ধ্বংস যেখানে সৃষ্টির জন্য হয়ে থাকে এবং সৃষ্টির মূল কারণ যেখানে ধ্বংস হয় সেখানেই বন্ধুগণ পরিবর্তনশীল অবশ্যম্ভাবী, কারণ নিত্য থেকেই অনিত্যের জন্ম হয় এবং প্রত্যেক সৃষ্টি হয় ধ্বংসের জন্যই। বন্ধুগণ, টপিকটার নাম আপনারা আজকে দেখতেই পাচ্ছেন এবং তা হলো অনিত্য অনন্ত। অনিত্য অনন্ত বন্ধুগণ বলতে বোঝায় যা সৃষ্টি হয়েছে তা ধ্বংস হবে এবং প্রত্যেক অনিত্যই অনন্ত থেকে সৃষ্টি হয়েছে। প্রত্যেক অনন্তই একদিন প্রত্যেক অনিত্য সেখানেই চলে যাবে, কারণ মহাকালের সৃষ্টি যখন মহাপ্রলয় কলিযুগের শেষে হবে তখন প্রত্যেক অনন্তের মধ্যেই প্রত্যেক অনিত্যের বিনাশ হবে এবং সেই কলিযুগের পরে পুনরায় কল্পের শেষে নতুন কল্পের প্রারম্ভে সূত্রপাত হবে এই সত্য যুগের, যেখানে আবার পুনরায় নতুন করে সৃষ্টি হবে, কারণ সৃষ্টি হয়েছে ধ্বংসের জন্যই, আবার ধ্বংস হলে সৃষ্টি অবশ্যম্ভাবী। তাই এই পৃথিবী বা ভূমণ্ডলে হোক বা এই জাগতিক ক্ষেত্রে কেউ কোনোদিন নিজের অস্তিত্বকে সর্বাঙ্গীনভাবে সারা জীবনেও সর্বাঙ্গীনভাবে ধরে রাখতে পারেনি, কারণ প্রকৃতি পরিবর্তনীয় এবং সৃষ্টি সর্বদা ধ্বংসের জন্যই হয়ে থাকে। বন্ধুগণ, আজকের আপনাদের টপিকটার নাম আপনারা দেখতেই পাচ্ছেন যে অনিত্য অনন্ত, অর্থাৎ অনন্ত যেখানে আছে সেখানে অনিত্য হবেই। বন্ধুগণ, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে নিজের রায় বিচার করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। অবশ্যই বন্ধুগণ ইনস্টাগ্রামে আমায় ফলো করুন। বন্ধুগণ, চলুন শুরু করা যাক অনিত্য অনন্ত। সৃষ্টির আদিতেও যেমন কোনো কিছু ছিল না, তেমনি ধ্বংসের পরেও বাস্তবে কোনো কিছু থাকবে না। এই কারণে অনিত্যের প্রকরণ যা অনন্ত থেকে এসেছে তাও একদিন সেইখানেই মিলিত হয়ে যাবে। একটি সূক্ষ্ম বিষয় যদি বাংলা ব্যাকরণের দিক থেকে হয়ে থাকে, অনিত্যর অ যদি কাটা হয় তাহলে আসবে হচ্ছে নিত্য। অ প্লাস নিত্য is equal to অনিত্য। অকে যদি আমরা ছেদ করে দিই তাহলে আসবে নিত্য। ঠিক তেমনই যদি অনন্তের অনকে আমরা বাদ দিই, অর্থাৎ অন যোগ অন্ত, তাহলে অনকে বাদ দিলে আসবে হচ্ছে অন্ত। অর্থাৎ বন্ধুগণ, এ থেকে আমরা কি বুঝতে পারছি? অনিত্যর অকে বাদ দিলে হচ্ছে নিত্য, অনন্তের অনকে বাদ দিলে হচ্ছে অন্ত, অর্থাৎ নিত্য অন্ত, অন্ত নিত্য, অনিত্য অনন্ত, অনন্ত অনিত্য। বন্ধুগণ, বাংলা ব্যাকরণে হোক কিংবা আমাদের দৃষ্টিকোণের বিভেদেই এই নিত্যই অন্ত, আবার অনন্তই অনিত্য।
এটি বন্ধুগণ বোঝার বিশেষ ব্যাপার। এই জাগতিক ভূমণ্ডলে আমরা এই সাম্রাজ্য বিস্তারের জন্য বহু চেষ্টা করি, বহু অশান্তি, লড়াই, ঝামেলা সমস্ত কিছু হয়ে থাকে যে আমরা নিজেদের জাগতিক দৃষ্টিকোণে বিকাশের বহু ক্ষমতা জাহির করার চেষ্টা করি। But what is the main fact in the main purpose? যেখানে বন্ধুগণ অনন্তের মধ্যেই অনিত্যকে মিশে যেতে হবে, সেখানে সেই অনন্তে তো আমরাই রয়েছি। কারণ আমাদের ভিতরে যে অনন্ত রয়েছে সেই অনন্তের থেকেই আমরা এই অনিত্যকে দেখতে পাচ্ছি। বাস্তবে অনন্তকে দৃষ্টিপাত আমরা করতে পারছি না, কিন্তু অনন্তই বাস্তবে সর্বত্র রয়েছে। আমাদের দৃষ্টিপাত অনিত্যের মধ্যে রয়েছে, কিন্তু দৃষ্টিপাত প্রকৃত রয়েছে অনন্তই। কারণ অনন্তের মধ্যেই অনিত্যের বিকাশ রয়েছে এবং দৃষ্টিপাত আমাদের যাচ্ছে অনিত্যের মধ্যে। দৃষ্টিপাত যেখানে অনিত্যের দিকে যাবে সেখানে আমাদের চিন্তাধারাও সেই অনিত্যের দৃষ্টিকোণেই যাবে। কারণ সাম্রাজ্য বিকাশের চিন্তা সেখানেই হয়ে থাকে যেখানে আমাদের দৃষ্টিপাত অনিত্যে যায়। কিন্তু বাস্তবে দৃষ্টিকোণ যেখানে আমাদের অনন্তের দিকে বিকশিত হবে সেখানে চিন্তাধারা সর্বাঙ্গীনভাবে আমাদের অনন্তের দিকেই থাকবে। তাই বন্ধুগণ, এই চিন্তাধারা, দৃষ্টিকোণ কিসের উপর বিকাশমান এবং কোন দিকে হচ্ছে আলোকপাত, সেটি হচ্ছে বন্ধুগণ সর্বাঙ্গীনভাবে লক্ষ্য রাখার, দেখার। অনন্তের দৃষ্টিকোণ অনন্তের ভূমণ্ডল নয়, অনন্তের ব্রহ্মাণ্ড। অনিত্যের দৃষ্টিকোণ অনিত্যের ভূমণ্ডল। সূক্ষ্ম বিকাশ সূক্ষ্ম দৃষ্টিকোণের উপর নির্ভর করছে। দৃষ্টিকোণ যদি অনন্তের দিকে হয় তাহলে প্রকাশমানও আমাদের অনন্তের দিকেই হবে। অপরদিকে দৃষ্টিকোণ যদি অনিত্যের দিকে হয় প্রকাশমানও অবশ্যই অনিত্যের দিকেই হবে। অনিত্যকেই আমরা দৃষ্টিকোণে বাস্তবে দেখছি, অনন্তের মধ্যেই সেই অনিত্য রয়েছে। দৃষ্টিকোণ আমাদের যদি অনন্তের দিকে আসে তাহলে আমরা সর্বাঙ্গীনভাবে সেই অনন্তকেই দেখব। কারণ অনন্ত যেখানে অনিত্যের মধ্যেই রয়েছে সেই অনিত্যকেই আমাদের চোখের মধ্যে দেখছি। কিন্তু অনিত্যের ভিতরে যে অনন্ত রয়েছে সেই অনিত্য যদি আমাদের দৃষ্টিকোণে দেখা দেয় এবং অনন্ত যদি দেখা না দেয়, সেটা আমাদের চোখের আভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে দেখে নিতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিশেষ কথা, যেটি আমি এই White Body Universe চ্যানেলে why I name choose the white body universe, তখন আমি এই কথাটি বলেছিলাম বন্ধুগণ। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ লাইন, চোখের আলোয় দেখেছিলাম চোখেরও বাহিরে, অর্থাৎ চোখের মধ্যেই আমরা এই চোখের বাইরের যে অনন্ত ব্রহ্মাণ্ডের সেই দৃষ্টিকোণকে দেখে নিতে পেরেছিলাম, সেটি বন্ধুগণ রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। অপরদিকে এই কথাটিও আমি বলেছিলাম সেই হোয়াইট বডি ইউনিভার্সের why I name choose this white body universe, যে স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন, হে প্রভু, আমি আপনার এই সমগ্র বিশাল আলোকে দেখতে পাচ্ছি না, আপনি নিজে সেই ব্রহ্মাণ্ড রূপ থেকে বা সেই কৃষ্ণের রূপ, যে মহা রূপ থেকে আপনি পুনরায় নিজের রূপে ফিরে আসুন, যা একাদশ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, অর্জুন নিজের সেই ভগবানের বিরাট রূপ এবং তার নারায়ণ রূপ দেখার জন্য বলেছিল। তখন পুনরায় ভগবান তার নিজের এই সাংসারিক রূপে আবার ফিরে আসেন। তাই জন্য বন্ধুগণ, বিশেষ কথা হলো এটাই, আমাদের দৃষ্টিকোণ যদি অনন্তের দিকে যায় এবং সেই অনন্তের শক্তি যদি আমাদের ভিতরে থাকে, তাহলে সেই অনিত্যের দৃষ্টিপাত আমাদের আসবে না। কারণ অনন্তই বাস্তবে অনিত্যের ভিতরে রয়েছে। অনিত্যকে আমরা দৃষ্টিপাতে পাচ্ছি, কিন্তু চোখের আলোয় দেখেছিলাম চোখেরও বাহিরে। যখন সেই দৃষ্টিপাত আমাদের অনন্তের দিকে চলে আসবে, তখন অনিত্যের ভিতরে আমরা সেই অনন্তকেই খুঁজে পাবো, যখন চোখের আলোয় দেখেছিলাম চোখেরও বাহিরে। বন্ধুগণ, অনিত্য যেখানে সৃষ্টির পরে এসেছে ধ্বংসের জন্য, নিত্য সেখানে সৃষ্টির কারণে এসেছে। কারণ নিত্য দ্বারাই সৃষ্টি হয়েছে, আবার অনিত্যের দ্বারাই ধ্বংস হবে। তাই সৃষ্টি ধ্বংসের মূল কারণও এই নিত্য অনিত্য। এই সৃষ্টি ধ্বংসেরও আবার প্রভেদ আছে, কারণ দুয়ের ছাড়া যেমন কোনো দিন মিলন হয় না, তেমনি ধ্বংসের জন্য কোনো না কোনো প্রভাবকে লাগে। প্রভাব বলতে যেমন এক অপরের মারামারি, প্রকৃতির দিক থেকে বলতে গেলে ধ্বংসের জন্য লাগে বায়ুর সাথে কোনো কিছুর ধাক্কা ধাক্কি, কোনো কিছু বলতে কোনো ঘর বাড়ি বা জলস্রোতের সাথে কোনো ঘর বাড়ির ধাক্কা ধাক্কি, তা নাহলে ভূমিকম্প, ঝড়, বন্যা এগুলো হয় না, আমরা বুঝতেই পারবো না। ঠিক যেমনই এই পৃথিবীর বাইরে কত কি সৃষ্টি এবং ধ্বংস হয়ে যাচ্ছে, যা আমাদের চোখেই পড়ছে না। সূর্যের মধ্যে যেমন অনবরত এক অগ্নিপিণ্ড সর্বদা রয়েছে, এটি আমাদের চিন্তাধারার মধ্যে এলেও আমরা সেদিকে দেখতে পারছি না। অর্থাৎ আমরা ততদূরই নিজেদেরকে দেখতে পারবো যতদূর আমরা জানতে পারি বা ধরতে পারি বা বুঝতে পারি। এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেট বা মোবাইলের মাধ্যমে আমরা এই ওয়ার্ল্ডে অনেক কিছু দেখতে পারি, জানতে পারি। আমরা যে যেমন পছন্দ করি আমরা ইন্টারনেটে তেমন খুঁজে নিই বা দেখে নিই। এটি বন্ধুগণ, এই অনলাইনের মাধ্যমে আমরা বহু কিছু জানতে পারি, দেখতে পারি। এই কিন্তু বন্ধুগণ, যেটি আমাদের আভ্যন্তরীণ আত্মিক ভিতর থেকে আসে, সেটি বন্ধুগণ আমাদের নিজেদেরকেই দেখতে হবে। তার জন্য কোনো মোবাইল বা কম্পিউটার কিংবা ল্যাপটপ বা টিভি অথবা যে পূর্বে রেডিও ছিল যা বর্তমানে রয়েছে, সেটির দ্বারা আমরা বন্ধুগণ ধরতে পারবো না। তার জন্য আমাদের নিজেদের সেই দৃষ্টিকোণকেই আলোকপাত করতে হবে নিজেদের ভিতরে।
অনিত্য অনন্ত বন্ধুগণ বাস্তবে নিত্য অন্তরই এক লীলা খেলা, কারণ নিত্য অন্ত সর্বদা প্রভুই করে চলেছে এবং অনিত্য অনন্তই সেই প্রভুর লীলার অঙ্গীভূত। যেখানে প্রভুর লীলা রয়েছে সেখানে প্রকৃতির খেলাও রয়েছে, কারণ প্রভুর লীলাই হচ্ছে প্রকৃতির খেলা। প্রভুই লীলা যেমন করে, প্রভুই ঠিক সেই খেলায় নিজেই অঙ্গীভূত হয়, কারণ প্রভুর লীলার দ্বারাই প্রকৃতির খেলা হয়ে থাকে। বন্ধুগণ, এই অনিত্য অনন্ত হচ্ছেই নিত্য অন্ত। আশা রাখবো বন্ধুগণ ভিডিওটি আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুগণ অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করে নিজের রায় বিচার করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন। ইনস্টাগ্রামে ফলো করতে অবশ্যই ভুলবেন না। যদি বন্ধুগণ কোনো কিছু খারাপ লাগে তো বন্ধুগণ ভুল ত্রুটি মার্জনীয়। আশা রাখবো বন্ধুগণ আমার এই ভিডিও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।